যাদের ঘুম থেকে উঠে পা মাটিতে ফেলতে পারেন না পায়ের গোড়ালিতে ব্যথার কারণে, বা হাঁটতে পারছেন না পায়ের গোড়ালি ব্যথার কারণে, আজকের এই ভিডিওতে গোড়ালি ব্যথার সম্পূর্ণ সমাধান, এক্সারসাইজ, আর কি খাবেন, অ্যাকুপ্রেশার সবকিছু বলে দেব। যদি এই ভিডিওটা ফলো করেন তাহলে গোড়ালি ব্যথায় হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। তাহলে সবার প্রথমে আমরা এক্সারসাইজ দেখে নিই। এক্সারসাইজের মধ্যে কি করবেন, সবার প্রথমে সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে দেখুন আপনি কোমরে হাত দিয়ে নিতে পারেন। কোমরে হাত দিয়ে আঙুলের ভরে এভাবে দাঁড়িয়ে যাবেন। সবার প্রথমে আঙুলের ভরে দাঁড়াবেন আর গোড়ালির ভরে, আবার আঙুলের ভরে গোড়ালির ভরে, এইভাবে কয়েকবার করে নেবেন, দশ থেকে কুড়ি বার করে নিলেন। এবার পুরো সাইডে এভাবে প্রেসার দেবেন। প্রেসার দিয়ে এখানে একটু সময় থাকবেন, তারপর আবার বিপরীত দিকে, এদিকে প্রেসার, আবার বিপরীত পায়ে পুরো এই সাইডে প্রেসার এবং ভিতরের দিকে। এবার পা সামনে উঠিয়ে এভাবে পায়ের পাতার নিচে আর উপরে এভাবে করে নেবেন। এইগুলো আপনারা দশ বার থেকে কুড়ি বার করে, আর দিনে যদি দু টাইম করতে পারেন খুবই ভালো। দাঁড়িয়ে এই ব্যায়ামগুলি দেখিয়ে দিলাম। এবার আর একটা দেখিয়ে দিই। এই যে রোলারটা রয়েছে, এই রোলারটা পায়ের নিচে নেবেন বা পাঁচশো যে জলের বোতল রয়েছে সেই জলের বোতলেও জল ভরে নিয়ে আপনি এইভাবে পায়ের নিচে রেখে এভাবে রোল করবেন পুরো পায়ের গোড়ালি পর্যন্ত। এটা তিন থেকে পাঁচ মিনিট করবেন। এটা হয়ে গেল। পা একটুখানি দেওয়াল থেকে দূরে রাখবেন, রেখে এবার এই হাঁটুটাকে দেওয়ালে টাচ করার চেষ্টা করবেন। দেখুন এইভাবে, এখানেও গুনবেন এক দুই তিন চার পাঁচ, এইভাবে দশ থেকে কুড়ি বার এটাও করে নেবেন। এবার চেয়ারে বসেও আপনি এগুলো করতে পারবেন। পুরো পায়ের পাতা এইভাবে পিছন দিকে প্রেসার দেবেন আর সামনের দিকে। তারপর এই যে গোড়ালি, গোড়ালিটা এবার সামনে পিছনে সামনে পিছনে, এবার একটু ঘুরিয়ে নেবেন ক্লোকওয়াইজ আর অ্যান্টি ক্লোকওয়াইজ। এবার কি করবেন, পায়ের পাতাটা এইভাবে ধরে নেবেন, ধরে নিয়ে আর এটা এইভাবে ধরে নেবেন, ধরে নিয়ে এইভাবে একটু প্রেসার দেবেন, এখানে একটু হোল্ড করবেন, পাঁচ গুনবেন, আবার বিপরীত দিকে দেখুন এইভাবে। এবার এই উপরের অংশটা নিচের দিকে প্রেসার দিচ্ছি আর এটাও এইভাবে দিচ্ছি, এখানেও পাঁচ গুনবেন। এটা পাঁচ থেকে দশ বার বা পনেরো বার কুড়ি বার করে নিতে পারেন আপনার সমস্যা অনুসারে। এটা হয়ে গেল এক্সারসাইজ, এইটুকু এক্সারসাইজ করবেন। আর এবার এর জন্য কি কি খাবেন ব্যথা নিরাময় করার জন্য? সকালবেলায় উষ্ণ এক গ্লাস গরম জলের সঙ্গে গমের দানার মতো এতটা পরিমাণ চুন নিয়ে নেবেন। এই চুনটা ওই গরম জলের সঙ্গে, উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে তারপর ওই জলটা পান করবেন। যাদের শরীরে যে কোনো জায়গায় স্টোন রয়েছে, অর্থাৎ পাথর রয়েছে, তারা কিন্তু এই চুন খাবেন না। আর কি খাবেন? এক চামচ মতো তিল, আপনি যা খুশি তাই করে খাবেন। লাড্ডু বানিয়ে খেতে পারেন বা তিল বেটে চাটনি বানিয়ে খেতে পারেন, বা যে কোনোভাবে আপনি এক চামচ তিল খাবেন। আর জল খাবেন বসে বসে। তাহলে তিনটে জিনিস বলে দিলাম খাওয়ার জন্য। জল খাবেন পর্যাপ্ত পরিমাণে এবং বসে বসে, আর তিল আর চুন খাবেন। এবার রয়েছে অ্যাকুপ্রেশারের পয়েন্ট। অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখে নিন। বা পায়ের গোড়ালিতে যদি আপনার ব্যথা হয় তাহলে বা হাতের মধ্যমা আঙুলের এই জয়েন্টে আপনাকে প্রেসার করতে হবে। একটা সরু স্টিক নিয়ে নেবেন, জিমি বা দেশলাইয়ের কাঠি নিয়ে এইভাবে জয়েন্টের উপরে খুঁজতে হবে কোথায় আপনার ব্যথা করছে, সেই জায়গাটায় প্রেসার করতে হবে। এইভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, এরকম করে তিরিশ থেকে ষাট বার সেই বিন্দুতে প্রেসার করবেন। আর বা পায়ের জন্য বা হাতের মধ্যমা আঙুলে করবেন, আর ডান হাতের অনামিকা আঙুলের এই জয়েন্টে প্রেসার করবেন। এটা কিন্তু বা পায়ের গোড়ালির জন্য এই দুটো আঙুলে করবেন। আর একটা করবেন ডান হাতের তর্জনী আঙুলের বাইরের সাইড রয়েছে বা দিকের গোড়ালি, আর ভিতরের দিকে রয়েছে ডান দিকের গোড়ালি। তাহলে বাঁ দিকের গোড়ালি হলে এই তর্জনী আঙুলের যে জয়েন্ট রয়েছে, এই জয়েন্টের এখানে আপনাকে এভাবে খুঁজতে হবে পয়েন্টটা কোথায় রয়েছে, কোন জায়গাটায় ব্যথা করছে। এরকম ভাবে খুঁজে যেই জায়গাটায় পাবেন সেই জায়গাটায় এক, দুই, তিন, চার, এইভাবে তিরিশ থেকে ষাট বার প্রেসার করবেন। এইটুকু করলেন। আর যদি ডান দিকের গোড়ালিতে ব্যথা হয় তাহলে আমি যেগুলো দেখিয়েছি তার বিপরীত দিকগুলোতে করবেন। এতে দেখবেন আপনার এক সপ্তাহে আপনি গোড়ালির ব্যথায় বুঝতে পারবেন, আরাম পেয়ে যাবেন। তাছাড়া আরও যদি কিছুদিন করতে লাগে কিছুদিন করবেন, একদম গোড়ালির ব্যথা একদম নির্মূল হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।